Welcome to our academy Job News and Educational. WBPSC মাধ্যমে যে শিক্ষক নিয়োগটা হতে চলেছে, যেটা নোটিফিকেশন কিন্তু এখনও প্রকাশ হয়নি, সেই নোটিফিকেশনে কত ভ্যাকেন্সি তোমাদের থাকতে পারে, যোগ্যতা কি লাগবে, এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। এবং নেক্সট ভিডিওতে সিলেবাস নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে, বিভিন্ন বিষয়ের যে সিলেবাস, সেই সিলেবাস নিয়ে কিন্তু আলোচনা করা হবে। যারা নতুন আছো, চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও এবং অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, কারণ টেলিগ্রামে সর্বপ্রথম আপডেট কিন্তু শেয়ার করা হয়। এই আপডেটটা আমি সর্বপ্রথম টেলিগ্রামে শেয়ার করেছিলাম, এরপর আমি তোমাদের ইউটিউবে শেয়ার করছি। শেষ পর্যন্ত দেখবে, তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো আছে কমেন্ট বক্সে করবে, কারণ নেক্সট যে ভিডিওটা তৈরি করব এই রিলেটেড, সেখানে তোমাদের কমেন্টের উত্তরগুলো কিন্তু দেওয়া হবে এবং নতুন কিছু তথ্য কিন্তু থাকবে। তাই তোমরা অবশ্যই কমেন্ট করবে এবং লাইক করতে ভুলো না। দেখো, এখানে তোমাদের যে প্রশ্ন প্রথম, যে তোমাদের মনে যেটা চলছে যে যোগ্যতা কি লাগবে, 9-10-এর জন্য যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে, তোমাকে আগেই বলে দিই যে বিএড থাকতেই হবে, বিএড ছাড়া কিন্তু হবে না। যারা ডিএলএড করেছো তোমাদের কিন্তু হবে না, বিএড থাকতে হবে, বিএড কম্পালসারি। এবং এখানে তোমাদের প্রশ্ন হতে পারে বিএড যদি স্পেশাল হয় তাহলে কোনো সমস্যা আছে? না, স্পেশাল বিএড হলে কোনো সমস্যা নেই, রেগুলার হলেও কোনো সমস্যা নেই, ডিস্টেন্স থেকে হলেও কিন্তু সমস্যা নেই, কিন্তু বিএড কমপ্লিট থাকতে হবে, বিএড কিন্তু কমপ্লিট থাকতে হবে। রানিং বিএডে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না, ঠিক আছে। প্লাস তোমাকে গ্র্যাজুয়েশনে তোমার 50% থাকতে হবে। যারা জেনারেল রয়েছে তাদের গ্র্যাজুয়েশনে 50%, যারা এসসি এসটি ওবিসি তাদের গ্র্যাজুয়েশনে কিন্তু 45% থাকলেই হবে। এটা হচ্ছে 9-10-এর জন্য। আর যারা 11-12-এর জন্য যারা ফর্ম ফিল আপ করবে তাদের জন্য বলি, 11-12-এর জন্য হচ্ছে মাস্টার ডিগ্রি থাকতে হবে, সেখানে 50% থাকতে হবে, এবং জেনারেলের জন্য 50%, যারা এসসি এসটি ওবিসি আছে তাদের কিন্তু 45% থাকলে হবে, প্লাস বিএড থাকতে হবে। বিএডটা কম্পালসারি, স্পেশাল বিএড হলেও কিন্তু হবে, কোনো সমস্যা নেই। তাহলে বুঝতে পেরেছো, বিএড কিন্তু 9, 10, 11, 12 দুটোতেই কিন্তু লাগবে, কমপ্লিট বিএড লাগবে, পুরোপুরি কমপ্লিট হয়ে থাকতে হবে। যেদিন নোটিফিকেশান প্রকাশিত হবে সেই দিনের আগে পর্যন্ত কিন্তু তোমার কমপ্লিট হয়ে থাকতে হবে। এবং তুমি যদি 9, 10-এ অ্যাপ্লাই করো তাহলে তোমার 50% গ্র্যাজুয়েশনে থাকতে হবে যদি তুমি জেনারেল হও, আর যদি জেনারেল না হও তাহলে 45%। 11-12-এর ক্ষেত্রে তোমার মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং সেখানে 50% থাকতে হবে। যদি তুমি জেনারেল না হও তাহলে কিন্তু 45%ও হবে। এবার হচ্ছে তোমাদের মনে প্রশ্ন হবে ভ্যাকেন্সি কত থাকতে পারে। ভ্যাকেন্সি তোমাদের 1500-র মতো ভ্যাকেন্সি কিন্তু থাকবে, এর বেশি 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 ভ্যাকেন্সি কিন্তু আশা করা যায় না। কেন? কারণ হচ্ছে এইটা তোমাদেরকে জাস্ট একটা সান্ত্বনা দেওয়ার মতোই ভ্যাকেন্সি দেওয়া হবে, কারণ এক্ষেত্রে একটা হিউজ ভ্যাকেন্সি দেওয়া হবে না। পিএসসির মাধ্যমে যেহেতু তোমাদের এই রিক্রুটমেন্টটা হতে চলেছে, ভ্যাকেন্সি খুব একটা বেশি পাবে না, 1500-র বেশি আশা করা যায় না, এর বেশি হবে না, এর কম হতে পারে, ঠিক আছে। তোমাদের কিন্তু ভ্যাকেন্সি আরও বেশি দেওয়া প্রয়োজন ছিল, এটা জাস্ট একটা সান্ত্বনা পুরস্কারের মতোই বলবো। এবং এখানে যে কম্পিটিশনটা হবে সেটা অনেক বেশি হবে, কারণ 1500টা ভ্যাকেন্সির মধ্যে বিভিন্ন সাবজেক্ট কিন্তু ডিভাইড করা থাকবে এবং সেই সাবজেক্ট অনুযায়ী কিন্তু ভ্যাকেন্সিটা আরও কমে যাবে। তুমি তোমার যে সাবজেক্ট অনুযায়ী তুমি ফর্ম ফিল আপ করবে সেই সাবজেক্টে কত ভ্যাকেন্সি আছে সেটা কিন্তু নোটিফিকেশান প্রকাশ হওয়ার পরেই কিন্তু বলা পসিবল। আর নোটিফিকেশান যখন প্রকাশিত হবে সেই দিনই কিন্তু তোমাদেরকে টেলিগ্রামেই পুরো পিডিএফটা শেয়ার করা হবে, তার সঙ্গে বিস্তারিত ভিডিও আলোচনা হবে যে তোমাদের কোন বিষয়ে কত ভ্যাকেন্সি রয়েছে সেই নিয়ে কিন্তু আলোচনা করা হবে। এবং এই যে রিক্রুটমেন্টটা হচ্ছে এটা পুরোপুরি কিন্তু গভর্নমেন্ট স্কুলে নিয়োগ হচ্ছে। এবং এখানে তোমরা যদি আরও বিস্তারিত পড়তে চাও তাহলে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে একটা ভালোভাবে দেওয়া রয়েছে, সেখানে তোমরা নিজেরা পড়ে নিতে পারবে যে এটা কোন কোন স্কুলের জন্য প্রযোজ্য হবে সেটা তুমি দেখে নিতে পারবে। আর সিলেবাসটা নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। আর যদি কোনো তোমাদের কিছু জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে পারো। সেই নেক্সট ভিডিওতে সেই কমেন্টগুলোর সঙ্গে সঙ্গে আরও নতুন তথ্য কিন্তু যুক্ত করা হবে। আর তোমাদের প্রস্তুতি কিন্তু এটার জন্য খুব ভালোভাবে নিতে হবে। এমন কারণ হচ্ছে দেখো কম্পিটিশান কিন্তু হাই ফাই লেভেলে হবে, একদম প্রথম থেকে বলছি। কারণ মাদ্রাসা সার্ভিস কমিশনের যে তোমরা জানো যে ভ্যাকেন্সিটা প্রকাশিত হয়েছিল সেইখানে রিজার্ভেশন দেওয়া হয়নি, কিন্তু এই ক্ষেত্রে তোমাদের রিজার্ভেশন থাকার সম্ভাবনা রয়েছে, থাকবে, কারণ WBPSC reservation থাকে, কোনো সমস্যা কিন্তু হবে না। তাহলে যারা বুঝতে পারোনি কোনো জায়গায় তাহলে অবশ্যই কমেন্ট করতে পারো। আর যদি বুঝতে পেরেছো, যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকো।